রাজ্যের প্রাণী পালন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে খোয়াই জেলার কল্যাণপুরে মঙ্গলবার এক নতুন অধ্যায়ের সূচনা হলো। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, স্থানীয় বিধায়ক তথা ত্রিপুরা তপশিলি জাতি উন্নয়ন নিগম লিমিটেডের চেয়ারম্যান পিনাকি দাস চৌধুরী, block chairman Somen Gup, BSC chairman Indrani Debbarma সহ অন্যান্য অতিথিরা। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, এই প্রাণী চিকিৎসালয়ের মধ্য দিয়ে গোটা কল্যাণপুর এবং সন্নিহিত এলাকার প্রাণী পালকদের নানা রকমের সুযোগ সুবিধা হবে। মন্ত্রী দাবি করেন, এই সময়ের মধ্যে রাজ্যের সরকার এবং দেশের সরকার সম্মিলিতভাবে কৃষক থেকে শুরু করে প্রাণী পালক সহ সমস্ত অংশের সাধারণ মানুষের আর্থসামাজিক ব্যবস্থার মান উন্নয়ন সহ পরিকাঠামোগত উন্নয়নের জন্য বিশেষ সহায়ক ভূমিকা পালন করে চলেছে। বিশেষ করে এই সময়ের মধ্যে সরকার সহায়ক গ্রুপের সশক্তিকরণের মধ্য দিয়ে মহিলাদের আর্থসামাজিক ব্যবস্থার মান উন্নয়ন সহ গোটা সমাজের অর্থনৈতিক বিকাশের জন্য একের পর এক ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করে চলেছেন বলে কল্যাণপুরে দাঁড়িয়ে দাবি করলেন মন্ত্রী সুধাংশু দাস।
আমাদের এই বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক এবং আমার প্রিয় সাথী পিনাকি দাস চৌধুরী মহোদয়কে, যার আন্তরিক প্রচেষ্টা এই নবনির্মিত ভেটেরিনারি ডিসপেন্সারি আজ আমরা শুভ উদ্বোধন করার সুযোগ পাচ্ছি। মাথায় রাখবেন, যে কোনো বিধানসভার উন্নয়নটা সরকার তার একটা নির্দিষ্ট গতিতে কাজ করে, কিন্তু এই গতিটাকে যখন একটা সমৃদ্ধ রূপ দিয়ে সার্বিক দিক থেকে উন্নয়নের বিষয়টা নির্ভর করে ওই বিধানসভা কেন্দ্রের জনপ্রতিনিধির উপর। তাদের মানসিকতা যদি এই বিধানসভা কেন্দ্রের উন্নয়নের প্রতি না থাকে, তাহলে এগুলি সম্ভব হয় না। এটা সামনাসামনি বললে ভুল হবে, হয়তো আপনারা বলবেন সামনাসামনি বলছে, তবে আমিও বিধায়ক ছিলাম গত 18 থেকে 23 পর্যন্ত, 5 বছর আমার সাথে পিনাকি দাও ছিলেন। আমি দেখেছি প্রায় সময় তো আমরা আগরতলা যাই। নিজ বিধানসভার জন্য কাজ কিভাবে হাসিল করতে হয়, এটা কিন্তু কোনোভাবেই পিনাকিদার কাছ থেকে না শেখার কিছু নেই, ওনার কাছ থেকে শিখতে হবে। এবং এই কম সময়ে যেটা পিনাকিদা করে দেখিয়েছেন এই বিধানসভার জন্য, এটা সত্যি মানে অভূতপূর্ব, এটা আপনাদের জন্য সৌভাগ্যের বিষয়। এবং এটা অস্বীকার করার কোনো কাজ মানে বিষয় নেই। আজ আমাদের বর্তমান সরকারের সাথে আমাদের যারাই জনপ্রতিনিধি আছে, প্রত্যেকে নিজ এলাকার রাজ্যের উন্নয়নের জন্য প্রতিনিয়ত তারা কঠোর পরিশ্রম করছেন, কাজ করছেন এবং তারই কিন্তু ফসল আজকের এই যে নতুন বিল্ডিংটা এখানে দাঁড়িয়ে আছে। এটা সম্ভবত 2020-21-এর স্যাংশন হবে, সেই সময় স্যাংশন হয়েছিল এটা। মধ্যে আমি একদিন এসে ভিজিট করে গেছি, কাজটাকে যাতে দ্রুত সম্পন্ন করা যায় তার জন্য কথা বলেছি। এবং যত সুন্দরভাবে বিল্ডিংটা এখানে তৈরি করা হয়েছে, এটা সত্যি আমাদের দেখেও খুব ভালো লাগছে। আমি যখন এটা অর্ধনির্মিত ছিল তখন এসে দেখে গেছিলাম, আর আজকে দেখে সত্যি মনটা মানে খুব ভালো লাগছে। আমি ধন্যবাদও জানাতে চাইবো পিডাব্লিউডি ডিপার্টমেন্টকে, যারা এত সুন্দর বিল্ডিং আমাদেরকে উপহার দিয়েছেন, বানিয়েছেন ইনফ্রাস্ট্রাকচার, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আজকে এটা উদ্বোধনের পর আমরা তেলিয়ামুড়াতে আরেকটা ডিসপেন্সারি উদ্বোধন করব, সেম। এবং আরো বিভিন্ন জেলাতে, বিভিন্ন সাব ডিভিশনে এইভাবে আমরা বেশ কয়েকটি ইনফ্রাস্ট্রাকচার রেডি হয়ে আছে, হসপিটাল ডিসপেন্সারি তৈরি হয়ে আছে, আমরা সময়ের অভাবে উদ্বোধন করতে পারিনি। এটা
কল্যাণপুরের আধুনিক মানের নতুন কলেবর গড়ে ওঠা প্রাণী চিকিৎসালয়ের উদ্বোধন পর্বের সাক্ষী থাকতে এলাকার বিভিন্ন অংশের সাধারণ মানুষের উপচে পড়া উপস্থিতি এবং স্বতঃস্ফূর্ততা পরিলক্ষিত হয় এদিন। Bureau report, Jana Darpan.